সড়ক নির্মাণের দৃষ্টি আকর্ষণ করে।
ইনকলাব জিন্দাবাদ, ল্যান্ড লুজার এসোসিয়েশন জিন্দাবাদ। জমি অধিগ্রহণে স্বচ্ছতা এবং হবে, জমি অধিগ্রহণে স্বচ্ছতা বজায় রাখতে হবে, রাখতে হবে, উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ হবে। আগামী।
সুতারা থেকে কল্যাণী পর্যন্ত অনেক মন্দির মসজিদ রয়েছে। এর পরিপ্রেক্ষিতে বিকল্প জায়গা ব্যবস্থা করে করতে হবে। জল বিদ্যুৎ লাইন চালু রেখে রাস্তার কাজ করতে হবে, যাহাতে জনগণ হয়রানির শিকার না হন সেদিকে নজর রাখতে হবে। প্রকৃত জমির মালিকদের উপযুক্ত জমি বাড়ির ক্ষতিপূরণ দিতে হবে। শ্রীকোনা অধিকাংশ জনতা আর্থিকভাবে অসচ্ছল, তাদের পরিপ্রেক্ষিতে বিকল্প জায়গা ক্রয় করে জীবিকা নির্বাহ করা অনেক কষ্ট হয়ে দাঁড়াচ্ছে।
এটা কি ঘটনাটা কি?
ভারতমালা প্রকল্পের যে রাস্তা হইতেছে, এই ভারতমালা প্রকল্পের রাস্তা কোনো রাস্তা হতে কোনো আপত্তি নেই, কিন্তু যে ন্যায্য যে দাবি দাবিগুলো।
গত তেইশ তারিখ থেকে আমাদের এখানে যে জমি অধিগ্রহণের যে ডিমার্কেশনটা শুরু হয়েছে, তখন মানুষ জানতে পারে যে কে বা কারা করছে, যে আপনারা কারা, জানতে পারে যে তারা ন্যাশনাল হাইওয়ে করছে, এই জন্য ডিমার্কেশনটা করছে।
ভারতমালা।
কিন্তু যে নোটিফিকেশন কা কে তাদের জমি ডিমার্ক কতটি ব্যাপার, সুতরাং সে জায়গা যে স্বচ্ছতা সেখানে ব্যাপ যে ট্রান্সপারেন্সিটা থাকলে পরে মানুষ থাকতো না চায়, কিন্তু ডেভেলপমেন্ট তাদের ক্ষতিগ্রস্ত ক্ষতিপূরণ তাদেরকে দিতে হবে। তার আমাদের এখানে যে বিষয় দেওয়া জমি নেবেন আমরা উন্নয়নের, কিন্তু আমরা তো সঠিকভাবে জান দেওয়া দরকার কতটুকু কিভাবে হবে, কি তাদের স্ট্রাকচারটা কিটা কি নকশাটা কি, আমরা কি জানবো না।
এখন আপনার দাবি কি?
আপনারা আনুন, ক্ষতিগ্রস্ত মানুষদের ক্ষতিপূরণ দিন, যারা যারা তাদের পুনর্বাসন সরকারি সম্পত্তি যেমন হাসপাতাল আছে, যারা আছে স্কুল আছে, পুনর্বাস দিয়ে তাদের করতে হবে। সেই দাবিগুলোই আমাদের মূল দাবি।
বাস।